নমস্কার, আমার নাম Diparun Bhattacharyya. আমার এই চ্যানেলের নাম এবং আমার নাম যেহেতু একই, তাই চট করে বোঝা সম্ভব নয় এই চ্যানেলে ঠিক কি কি পাওয়া যাবে। এই জন্য এই ভিডিওটা রেকর্ড করছি। প্রথমেই বলি আমি কে। আমার নাম Diparun Bhattacharyya. আমি একজন ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার। গত কুড়ি বছর ধরে আমি মাল্টি ন্যাশনাল কোম্পানিতে খুব ভালো একটা চাকরি করি। না, এটাই আমার সম্পূর্ণ পরিচয় নয়। চাকরির পাশাপাশি আমি একজন গল্প উপন্যাস লেখক। নানান পত্রপত্রিকা মিলিয়ে এ যাবৎ আমার একশোরও বেশি গল্প এবং উপন্যাস প্রকাশিত হয়েছে। এর মধ্যে উল্লেখযোগ্য প্রায় দুবছর ধরে ধারাবাহিকভাবে লেখা সাপ্তাহিক বর্তমান পত্রিকায় Nihsanga Nakshatro. হিন্দি, বাংলা এবং ইংরেজি সিনেমার একঝাঁক নক্ষত্র বা অভিনেত্রী যারা নিঃসঙ্গ জীবন কাটিয়েছেন, তাদের জীবনের গল্প এই Nihsanga Nakshatro. এগুলো পরবর্তীকালে বই আকারে প্রকাশিত হয়েছে the cafe table প্রকাশনা থেকে। আরেকটি বই nissanga mahua প্রকাশিত হয়েছে দ্বীপ প্রকাশন থেকে, যা অভিনেত্রী mohuya roychoudhuri র জীবনের গল্প। এবং একই রকম আরেকটি উপন্যাস প্রকাশিত হতে চলেছে আর কিছুদিনের মধ্যেই। এবার আসি এই চ্যানেল প্রসঙ্গে। ইঞ্জিনিয়ারিংয়ের চাকরি এবং সাহিত্য লেখার পাশাপাশি আমার আর একটা শখ, ঘুরে বেড়ানো। আমি মূলত গাড়ি চালিয়ে ঘুরে বেড়াই। আমার গাড়ি চালাতে কতটা ভালো লাগে সেটা আপনারা বুঝবেন এটা বললে যে কলকাতা থেকে দিল্লি আমি প্রায় তিনবার গাড়ি নিয়ে যাতায়াত করেছি। শুধু কলকাতা দিল্লি নয়, হিমাচল, উত্তরাঞ্চলের পাহাড়ের বিভিন্ন দুর্গম জায়গায় এবং দেশের আরও অন্যান্য অনেক জায়গাতেই আমি গাড়ি নিয়ে ঘুরে বেরিয়েছি। সেই সব ভিডিওগুলোই আছে আমার এই চ্যানেলে। এখন কথা হলো, আমি ভিডিও কেন বানাই? অনেকদিন আগে আমার মনে হয়েছিল যে সুন্দর সুন্দর জায়গাগুলো আমি গাড়ি নিয়ে ঘুরে বেড়াচ্ছি, একটা বয়সের পর আমি আর গাড়ি চালাতে পারবো না। আগে বাড়িতে যেমন ছবির অ্যালবাম ছিল, এখন কিন্তু সেটা নেই। তাহলে এই স্মৃতিচিহ্নগুলো আমি রাখবো কিভাবে? তখনই আমার মনে হয় যে ভিডিও করে রাখলে কেমন হয়। প্রায় পাঁচশো জিবি ভিডিও ছবি আমি রেখেছিলাম হার্ড ডিস্কে। হঠাৎ একদিন দেখলাম সেই হার্ড ডিস্কটি আর কাজ করছে না। আমি অনেক চেষ্টা করেও সেই হার্ড ডিস্ক থেকে কোনো কিছুই উদ্ধার করতে পারিনি। তখনই আমার মনে হয়, আচ্ছা ভিডিওগুলো ইউটিউবে রাখলে কেমন হয়। কিন্তু আমি তখন ভিডিও এডিটিং জানতাম না, তাই চেষ্টা করেও বিষয়টা আমি করে উঠতে পারিনি।
ভিডিও এডিটিং আমি শিখলাম কোভিডের সময়। তারপর একে একে আমার ঘোরার ভিডিওগুলো এখানে আমি আপলোড করেছি, সঙ্গে আরও অন্যান্য ভিডিও কিছু করেছি, সেগুলো আপনারা দেখেছেন, কমেন্ট করেছেন, চ্যানেলটা মনিটাইজও হয়েছে। কিন্তু বিশ্বাস করুন, এই প্রত্যেকটা ভিডিও আমার নিজের জন্য বানানো। আপনি যদি সতর্কভাবে লক্ষ্য করেন তাহলে দেখবেন আমার ভিডিওগুলো অন্যান্য ইউটিউবারের থেকে অনেকটাই আলাদা। এই ভিডিও যদি আপনার ভালো লাগে তাহলে আপনি দেখবেন, বন্ধুদের বলবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন, কারণ ইউটিউব একটা সমুদ্রের মতো, এতে কত কিছু যে ডুবে আছে তার কোনো ইয়ত্তা নেই। আর একটা কথা, আমার লেখা কোনো গল্প বা উপন্যাস কি আপনি পড়েছেন? যারা পড়েছেন তারা জানেন আমি অন্যান্যদের থেকে আলাদা কিছু লেখার চেষ্টা করি। সাহিত্য নির্ভর সিনেমা বাংলায় অনেক হয়েছে, কিন্তু সিনেমা নিয়ে কখনো সাহিত্য লেখা হয়নি। এটা আপনি পাবেন আমার লেখায়। আমার বইগুলোর লিঙ্ক আমি ভিডিও ডেসক্রিপশনে দিয়ে রাখছি, উৎসাহীরা সংগ্রহ করতে পারেন। আপাতত আর কিছু বলার নেই, শুধু বলবো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার, টাটা।